নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজ পরবর্তী ভিডিও নিয়ে। এতদিন বিভিন্ন কারণবশত আমি ভিডিও ছাড়তে পারিনি, তাই আজ থেকে আবার ভিডিও ছাড়া শুরু করেছি। আপনাদের হাতের রেখা সম্পর্কে বিভিন্ন রকম যে তথ্যগুলো আগে দিয়েছিলাম, আজ তার পরবর্তী অংশ নিয়ে আমি আলোচনা করব। তবে আজ বন্ধুরা আমি আলোচনা করব মানুষের হাতের রেখা দেখে কিভাবে বুঝবেন কার অল্পায়ুর যোগ রয়েছে, কার মধ্যায়ু রয়েছে বা কার দীর্ঘায়ু রয়েছে, সেই সম্পর্কে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সাধারণতভাবে আমরা সকলেই জানি যে জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে, এগুলো সরাসরি বিধাতার অধিকারে, এতে মানুষের হাত নেই। আয়ুর বিষয় বলতে গিয়ে মহাবিশ্বারাও বলেছেন, ত্রিকালজ্ঞ পুরুষ ছাড়া কেউ আয়ুর পরিমাণ নির্দিষ্ট করে বলতে পারে না। তা সত্ত্বেও তারাই অনেক পরীক্ষা নিরীক্ষার পর আয়ুর বিচার ব্যাপারে কিছু কিছু নিয়ম ও সূত্র আবিষ্কার করে শাস্ত্রাকারে গৃহীত করে গেছেন। এখানে আদি ও শাস্ত্রজ্ঞান মনীষীদের দ্বারা যে আয়ু ও মৃত্যুর কারণ বিষয়গুলি তুলে ধরা হয়েছে, সেগুলো এবার আমি আলোচনা করব। দেহপাতই হলো মৃত্যু। মৃত্যু যে কোনো বয়সেই ঘটতে পারে, অল্পায়ু, মধ্যায়ু ও দীর্ঘায়ু। শাস্ত্রের আয়ুষ্কালকে মোটামুটি এই তিনটি ভাগে ভাগ করা হয়। তবে এই আয়ুর পরিমাণ সম্বন্ধে রয়েছে নানা মুনির নানা মত। সাধারণত 35 বছর বয়স পর্যন্ত অল্পায়ু আর 64 বছর বয়স পর্যন্ত মধ্যায়ু এবং তারপর হচ্ছে দীর্ঘায়ু। এছাড়াও ব্যক্তির অকাল মৃত্যু বা আকস্মিক মৃত্যু কিংবা হঠাৎ মৃত্যুও ঘটতে পারে।
তবে তার কোনো নির্ধারিত বয়স সীমা নেই। তবে মৃত্যুর যে বয়সেই ঘটুক বা আয়ুষ্কাল যাই হোক না কেন, করতলগত লক্ষ্য চিহ্নাদি সংখ্যানুসারে মোটামুটি নির্দিষ্ট সময়কাল অনুমান করা সম্ভব। এই যেমন ধরুন, এই অল্পায়ু সম্পর্কে আপনাদেরকে বলছি। হৃদয় রেখা কোনো ক্ষুদ্র রেখা দ্বারা কর্তিত হলে ব্যক্তির আয়ু খণ্ডন হয়। এরা পূর্ণ আয়ু ভোগ করতে পারে না। সচরাচর এরা অল্পায়ু হয়ে থাকে। এই যে চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই চিত্রে যেমন আছে ছবিটা, ঠিক এরকম ধরনের যদি রেখা হাতে থাকে তবে হৃদয় রেখা শনির ক্ষেত্র পর্যন্ত প্রসারিত হলে এবং তাতে শাখা রেখা দেখা গেলে জাতক অল্পায়ু হবে। সচরাচর এদের হঠাৎ মৃত্যু ঘটে থাকে। হৃদয়রেখা না থাকলেও স্বাস্থ্যরেখা সুস্পষ্ট না হলে আয়ু অল্প হয়। সচরাচর হৃদয় যন্ত্রের অর্থাৎ হৃদযন্ত্রের সচরাচর হৃদযন্ত্রের রোগে এরা হঠাৎ মৃত্যুর মুখে পতিত হয়। মণিবদ্ধে মাত্র একটি রেখা পরিলক্ষিত হলে ব্যক্তি স্বল্পায়ু নিয়ে জন্মগ্রহণ করে। মণিবদ্ধের ওপর দুটি অভগ্ন সরলরেখা পরিলক্ষিত হলেও ব্যক্তির আয়ু দীর্ঘ হয় না। উভয় করতলে শিরোরেখা ভাগ্যরেখাকে না কেটে শনির স্থানে উপনীত হলে মনুষ্য অল্পায়ু নিয়ে জন্মায়। শনির স্থান নিচু হলে জাতক স্বল্পায়ু যোগে জন্মে থাকে, অর্থাৎ শনির স্থান যদি ঢালু হয় সেক্ষেত্রে এটি বোঝায়। আয়ুরেখার সূচনায় জপচিহ্ন পরিলক্ষিত হলে এদের জন্মকালে মৃত্যুবৎ পীড়া হয়, অনেকের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। চন্দ্রমণ্ডলের পরপর পাঁচটি বজ্র বা ক্রোশ চিহ্ন অঙ্কিত থাকলে 28 বছর বয়সে তার নিধন প্রাপ্তি ঘটবে এবং মৃত্যুর কিছু আগে পাঁচটি চিহ্নের একটি বিলুপ্ত হবে।
এই আপনাদেরকে এতক্ষণ ধরে যে বিষয়গুলো বললাম এগুলো সব হচ্ছে অল্পায়ু যোগের কারণ। মানে হাতে যদি এইরকম ধরনের রেখা লক্ষ্য করেন তবে বুঝবেন সেই ব্যক্তির অকাল মৃত্যু যোগ নিশ্চিত হওয়া সম্ভব। এবার আলোচনা করব মধ্যায়ু যোগ সম্পর্কে। হাতের রেখা দেখে কিভাবে বুঝবেন যে সেই ব্যক্তি মধ্য আয়ুর ব্যক্তি, অর্থাৎ তার মাঝামাঝি বয়স সংক্রান্তকালে মৃত্যু ঘটতে পারে। যেমন ধরুন 60 থেকে 64 বছর বয়সের মধ্যে হতে হবে। হৃদয় রেখা মধ্যমার মূল পর্যন্ত প্রসারিত হলে 60 বছর বয়স পর্যন্ত পরমায়ু হয়। করতল উজ্জ্বল ও সমান তিনটি রেখা প্রসারিত হলে মানুষের 60 বছর পরমায়ু হয়। এই আরেকটি হাতের ছবি দেখাচ্ছি, দেখুন এখানে যেরকম হাতের রেখাগুলো রয়েছে এই ধরনের রেখা যদি হাতে থাকে তবে করতলে দুটি মাত্র রেখা দৃষ্টি হলে জাতক 50 বছর পর্যন্ত পরমায়ু লাভ করতে পারে। এরা পীড়া ও রোগে সর্বদা আক্রান্ত থাকবে। করতলের রেখাগুলি বিভিন্নভাবে বহুমুখী হলে জাতক 40 বছরের বেশি পরমায়ু পায় না। মণিবন্ধের রেখা তিনটি অগভীরভাবে বিস্তৃত হলে ব্যক্তির পৌরাবস্থায় মৃত্যু হয়। এই হলো মধ্যম আয়ুর যোগ সংক্রান্ত বিষয়। এবার আলোচনা করব দীর্ঘায়ু সম্পর্কে। দীর্ঘায়ু আপনার আছে বা আপনার আশেপাশে ব্যক্তির আছে, আপনি কিভাবে বুঝবেন দেখে নিন। স্বাস্থ্যরেখা আয়ুরেখার সঙ্গে যুক্ত না হলে ব্যক্তি দীর্ঘায়ু লাভ করে। এই যে হাতে দেখুন যে রেখাটির ছবি আমি দেখাচ্ছি, এই টাইপের রেখা যদি হাতে থাকে। আয়ুরেখার সঙ্গে যুক্ত হয়ে স্বাস্থ্যরেখা মণিবদ্ধ হতে উত্থিত হলে এরূপ ব্যক্তি দীর্ঘায়ু হয়।
আয়ুরেখা ও স্বাস্থ্যরেখার সংযোগ স্থানকে তৃতীয় কোণ বা নিম্ন কোণ বলা হয়। এটি বৃহৎ ত্রিভুজের অন্তর্গত। এই কোণ বেশ সুস্পষ্ট ও প্রসারিত হলে জাতকের দীর্ঘায়ু হয়। বৃহৎ ত্রিভুজের তিনটি কোণই সুস্পষ্ট হলে এবং কাটাকুটি বিহীন হলে অবশ্যই ব্যক্তির আয়ু দীর্ঘ হবে। বৃহৎ ত্রিভুজের তিনটি রেখা অভগ্ন, অমলিন ও সুস্পষ্ট থাকলে এরা সুস্থ দেহী ও দীর্ঘায়ু হয়। আয়ুরেখার সমান্তরাল কোনো রেখা রাহু ও শুক্র স্থানে পৌঁছলে জাতক দীর্ঘায়ু হয়। যে ব্যক্তির করতলে অঙ্গুলি বিরল পরিলক্ষিত হয় সেই ব্যক্তি দীর্ঘায়ু হয়। করতলে উজ্জ্বল ও সমান চারটি রেখা অঙ্কিত পরিলক্ষিত হলে এরা সৎপ্রকৃতি, স্বাস্থ্যবান ও 80 থেকে 100 বছর পরমায়ু বিশিষ্ট হয়। হৃদয়রেখা তর্জনীর মূলদেশ দিয়ে হস্তপার্শ্ব পর্যন্ত প্রসারিত হলে 120 বছর পরমায়ু এবং রেখাটি তর্জনী পর্যন্ত বিস্তৃত হলে 100 বছর পরমায়ু হয়। হৃদয়রেখা অস্পষ্ট, রক্তবর্ণ আর সরল ও অবিচ্ছিন্নভাবে অনামিকার মূল পর্যন্ত স্পর্শ করলেও মনুষ্য দীর্ঘ পরমায়ু লাভ করে। ওই রেখা তর্জনী ও মধ্যমার সন্ধিস্থল পর্যন্ত পৌঁছলে 70 বছর পরমায়ু হয়। আজকের এই তিনটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।